আজকে এমনই কিছু কালেকশন নিয়ে আসছি যে কালেকশন গুলো হলো গিয়ে আপনারা বাসায় রাফ ইউজ করতে পারবেন, তারপর যে কোনো জায়গায় অনুষ্ঠানেও পড়তে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সানজিদা চলে আসলাম Ananna Fashion শপ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো হাফ সিল্ক জামদানি। প্রতিটি কালারই হবে অসম্ভব সুন্দর। এই ডিজাইনের মাঝে মিনিমাম হলো গিয়ে বিশটা ডিজাইন হবে, তারপর হলো গিয়ে প্রতিটি ডিজাইনে হলো গিয়ে কালার থাকবে অসম্ভব সুন্দর, প্রতিটি কালারই হবে একদম কালারফুল। তো হলো গিয়ে আমি আজকে আপনাদেরকে এখানে ওই বিশটা ডিজাইন থেকে একটা কালার দেখায় দিচ্ছি, তারপর হলো গিয়ে প্রতিটা এখন যেই কয়েকটা কালার দেখায় দিব এই প্রতিটা কালারই হবে অসম্ভব সুন্দর। এই যে এটা হলো গিয়ে গোলাপি কালারের মাঝে হবে, গোলাপি কালারের মাঝে এরকম গোল্ডেন কালারের সুতার কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। এটা হলো গিয়ে সামনের পার্টটা, এটা সামনের পার্ট থাকবে, এটা হলো গিয়ে ব্যাক পার্টটা, হাতার কাপড় নিচে আলাদা করে দেওয়া আছে, একদম ফ্রি সাইজ হবে, যে কোনো বয়সী আপুরা পরতে পারবে। কালার ওঠার তো কোনো চান্সই নেই, কারণ এগুলো হলো গিয়ে একদম অরিজিনাল হাফ সিল্ক জামদানি। তো আমাদের এখান থেকে নিতে হলে গিয়ে পাইকারি মিনিমাম ছয় পিস নিতে হবে। এটার মাঝে অনেকগুলো কালার হবে। আমি হলো গিয়ে এটা একটা দেখায় দিচ্ছি, এটা হলো গিয়ে গোলাপি কালারের মাঝে হবে। এটা ওড়নাটা হলো গিয়ে গোলাপি কালারের, তারপর হলো গিয়ে নীল কালারের একসাথে হলো গিয়ে কন্ট্রাস্ট করা আছে। এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, ওড়নার নিচে এরকম হলো গিয়ে সুতার হলো গিয়ে কন্ট্রাস্ট করা আছে। এই যে এটা হলো গিয়ে ওড়নার নিচের পাটটা, দেখেন এটা কত সুন্দর। এটার মাঝে যে কালার গুলো আছে প্রতিটি কালারই হবে অসম্ভব সুন্দর। তারপর হলো গিয়ে কালারফুল হবে। এখন যেটা দেখায় দিচ্ছি এটা হলুদের মাঝে হবে। দেখেন এইটা মানে প্রতিটি ডিজাইনই অসম্ভব সুন্দর। ডিজাইন গুলো কিন্তু দেখতে সেম হলেও কিন্তু ডিজাইন গুলো কিন্তু সেম না, এক একটা এক এক রকম ডিজাইন। এটা হলো গিয়ে আমি যদি একটু কাছ থেকে দেখায় দেই, এটা গলার ডিজাইন, এটা হলো গিয়ে সম্পূর্ণ সুতার কাজ করা। এটা এই হলুদের মাঝে হলো গিয়ে তারপর গোলাপি কালারের সুতার কাজ করা থাকবে, কন্ট্রাস্ট করা আছে। এই যে এটা হলো গিয়ে সামনের পাটটা হবে, এটা হলো গিয়ে ব্যাক পাটটা। প্রতিটি জামারই হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। এটা ওড়নাটা হবে হলো গিয়ে একদম নামাজি ওড়না, তারপর হলো গিয়ে দুইটা কালার একসাথে কন্ট্রাস্ট করা আছে। এটা ওড়নাটার মাঝখানে যে কালারটা, এটা হলো গিয়ে এই যে জামার এই এটার সাথে যে সুতাটা কন্ট্রাস্ট করা আছে, এটার হলো গিয়ে ওড়নাটার মাঝখানে কালারটা কন্ট্রাস্ট করা আছে, নিচেরটা হলো গিয়ে এরকম হলুদ কালারের মাঝে হবে, একদম নামাজি ওড়না হবে, ফ্রি সাইজ হবে, যে কোনো বয়সে আপুরা পরতে পারবে। এখন যেটা দেখাবো এটা কালোর মাঝে হবে। এটার মাঝে যে ডিজাইনের কালার গুলো আছে অসম্ভব সুন্দর। কালোর মাঝে দেখেন সাদা কালারের হলো গিয়ে জরি সুতার কন্ট্রাস্ট করা আছে। প্রতিটি হলো গিয়ে কালারটা দেখেন জাস্ট অসম্ভব ভাবে ফুটছে। কালো কালারের সাথে হলো গিয়ে এই সাদা কালারটা অসম্ভব ভাবে সুন্দরভাবে ফুটছে। এটা সামনের পার্টটা, আর এটা হলো গিয়ে ব্যাক পার্ট হবে। দেখেন কি রকম। এটা হলো গিয়ে আমাদের এখান থেকে পাইকারি মিনিমাম ছয় পিস নিতে হবে। এটা ওড়নাটা তো আরো সুন্দর, মানে প্রতিটা জামাই ওড়না হবে অসম্ভব সুন্দর। কালারটা দেখেন, এটা ওড়নার মাঝখানে যে কালারটা, এটা হলো গিয়ে জরি সুতার সাথে জামার যে জরি সুতাটা আছে এটার সাথে হলো গিয়ে অ্যাডজাস্ট করা আছে। নিচের পাটা দেখেন কালো হবে, অসম্ভব সুন্দর, একদম ফ্রি সাইজ হবে। এটার প্যান্টের কাপড়টা হবে এক কালার, এই যে অ্যাশ কালারের মাঝে হবে। এটার মাঝে এখন যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে কালোর মাঝে হবে, কালো কালারের মাঝে লাল সুতার হলো গিয়ে কন্ট্রাস্ট করা। প্রতিটি জামাই হলো গিয়ে অসম্ভব সুন্দর। এই যে এটা হলো গিয়ে সামনের পাটটা হবে, দেখেন কি রকম সুন্দর। আর এটা হলো গিয়ে ব্যাক পাটটা হবে। আর এটা ওড়নাটা একদম নামাজি ওড়না হবে, প্রতিটি ওড়নায় অসম্ভব সুন্দর। এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর, মানে প্রতিটি জামার ওড়না কি বলবো, এটা শুধু আপনারাই কমেন্ট করে জানাবেন ওড়নাগুলো কি রকম।
এই যে একদম ফ্রি সাইজ হবে, লম্বাটা হবে ফর্টি সেভেন প্লাস, বডিটা হবে সিক্সটিন প্লাস। হলো গিয়ে এভাবে জামার সাথে আর হলো গিয়ে ওড়নার সাথে ম্যাচিং করা আছে। এখন যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে খয়েরি কালারের মাঝে হবে। খয়েরি কালারের হলো গিয়ে গোল্ডেন কালারের সুতার এভাবে হলো গিয়ে কন্ট্রাস্ট করা আছে। দেখেন এটা হলো গিয়ে সামনের পাটটা, প্রতিটি কালারই হবে অসম্ভব সুন্দর। আপনারা হলো গিয়ে আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আগে হলো গিয়ে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ওড়নাটা দেখেন একদম জামার সাথে হলো গিয়ে ম্যাচিং করা আছে। প্যান্টের কাপড় হলো গিয়ে জামার কাপড়, তারপর হলো গিয়ে এই ওড়নার সাথে ম্যাচিং করা থাকবে। এটা প্রতিটা কালার আমাদের এখান থেকে হলো কি আপনারা এক একটা কালারে এক এক রকম ডিজাইন নিতে পারেন। এগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, ডিজাইনগুলো দেখতে সেম হলেও কিন্তু ডিজাইন কিন্তু সেম না, এক একটা এক এক রকম ডিজাইন। এখন যে কালারটা দেখাবো একদম কালারফুল ডিজাইন। এটা হলো কি আমি নিজেও বানাইছি, দেখেন অসম্ভব সুন্দর। এটা পেস্ট কালারের মাঝে হবে, পেস্ট কালারের গোল্ডেন কালারের হলো গিয়ে জরি সুতার কাজ করা থাকবে। কালার ওটা কোনো প্রশ্নই নেই, যে কোনো আপুরা পড়তে পারবে। এটার প্রাইসটা হলো গিয়ে যদি আমি বলে দিই, প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো টাকা। একদম হলো গিয়ে রিজনেবল প্রাইসে। যে যে নিতে চান স্ক্রিনশট দিয়ে বলুন। এটা ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা হলো গিয়ে জাম কালারের মাঝে, তারপর পেস্ট কালার এরকম অ্যাডজাস্ট করা আছে। স্ক্রিনশট দিয়ে বলুন, প্রতিটা ওড়নার নিচে এরকম সুতার কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা হলো গিয়ে ওড়নার সাথে এরকম ম্যাচিং করা থাকবে। এখন যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে একদম লাস্ট কালার, অ্যাশ কালারের মাঝে হবে। এটার মাঝে প্রায় বিশটা কালার আছে। আমি তো আপনাদেরকে বিশটা কালার দেখানো সম্ভব না, আপনারা হলো গিয়ে আমাদের পেজে পিক আপলোড করা আছে, ওইখান থেকে আপনারা হলো গিয়ে পছন্দ করে পিক পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাবো এটা অ্যাশ কালারের মাঝে হবে। এই যে দেখেন অ্যাশ কালারের মাঝে গোল্ডেন কালারের সুতা কন্ট্রাস্ট করা আছে। এটা হলো গিয়ে সামনের পাটটা আর এটা হলো গিয়ে ব্যাক পাটটা। ওড়নাটা হলো গিয়ে গোলাপি কালার হলো গিয়ে অ্যাডজাস্ট করা আছে সাথে একদম হলো গিয়ে লাস্ট। আমি আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনের মাঝে একদম লাস্ট হবে। দেখেন কিরকম। অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আমি হলো গিয়ে দামটা আবারও বলে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।